আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সামনে দেখতে পাচ্ছেন দুইটি মোটরসাইকেল, পেছনে আমি পেছন থেকে ভিডিও করছি, সামনে দুইজন। একই সাথে আমরা তিন ফ্যামিলি থেকে বের হয়েছি, তিনজন আড্ডা দিতে। আজকে রাত্রে রাজশাহী শহরটা সম্পূর্ণ ঘুরে দেখব আর সাথে আপনাদেরকেও ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটা সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। আমরা কোথায় কোথায় যাচ্ছি, কোথায় ঘুরছি, সম্পূর্ণ এই ভিডিওতে থাকছে। আর হ্যাঁ, রাতের যে রাজশাহী শহরের সৌন্দর্যটা, এই সৌন্দর্যটা এই ভিডিওতে উপলব্ধি করতে পারবেন। রাজশাহী শহরে যে সৌন্দর্য মণ্ডিতভাবে তৈরি করা হয়েছে, এই শহরের আনাচে কানাচে অনেকগুলো দেখার মতো জায়গা আছে। যদি কখনো রাজশাহী শহরে আসেন তাহলে রাস্তাঘাটগুলো দেখবেন আর স্থানগুলো দেখবেন, চমৎকার লাগবে। তো আমরা আজকে দেখতে যাব রাজশাহী শহরের যে পদ্মার পাড়, এই পদ্মার পাড়ে আমরা ঘুরতে যাব। পদ্মার পাড়ে অনেক কিছু আছে দেখার মতো, সেখানে কি কি আপনাদেরকে দেখাতে পারি আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা দেখতে থাকুন। আমরা দেখুন তিন ভাই একসাথে, তিন ফ্যামিলি থেকে, বিষয়টা আসলে চমৎকার। আমরা এইভাবে আজকে একটু সময় করে ঘুরতে বের হয়েছি। মাঝে মধ্যে ঘুরলে পারে খুবই ভালো লাগে। তো আপনারা যদি কখনো সময় পান তাহলে রাতে এইভাবে নিরিবিলি একটু ঘুরবেন। আজকে অনেকটা ভালো লাগছে। রাত্রে যে কি যে মজা, শহরের মধ্যে ঘোরা, লাইটিং করা, নতুন নয়নে যে লাইটিংগুলো করা হয়েছে, এই লাইটিংগুলো দেখলে পারেই খুবই চমৎকার লাগে। তো রাজশাহী শহরে কখনো এইভাবে ঘোরা হয়নি, এই প্রথম এইভাবে ঘুরছি। তো আপনারা একটু জানাবেন কমেন্টে আপনাদেরকে ভিডিওটা কেমন লাগছে। আমরা এখানে চলে এসেছি। এখান থেকে আমরা এখন কিন্তু আছি রাজশাহী থেকে নওগাঁ মহাসড়ক যেটা চলে গেছে, এই নওগাঁ মহাসড়ক এই রোডটাতে আছি। তো এখান থেকে আমরা চলে যাব রাজশাহী যে সাহেব বাজার, এই সাহেব বাজারের দিকে যাব। সাহেব বাজার থেকে আমরা পদ্মার পাড়ে চলে যাব। এইটা হচ্ছে সাহেব বাজারের রোড। এখান থেকে আমরা আস্তে আস্তে সামনের দিকে যেয়ে পদ্মার পাড়ে যাব আর কি। পদ্মার পাড়ে কী কী আছে আপনাদেরকে দেখাবো। রাজশাহী শহরের সবচেয়ে বেশি সৌন্দর্য হচ্ছে এই লাইটিংগুলো। এই লাইটিংগুলো গোল্ডেন কালারের লাইটিং, অনেক দূর পর্যন্ত লাইটিং করা আছে। আর এই লাইটিংগুলো দেখতে খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে পদ্মার পাড়ের দৃশ্য। এই পদ্মার পাড়ে আসলে দেখতে পাবেন এইরকম দোকানপাট ডানে বামে, শুধু ফুচকার দোকান, চটপটির দোকান, সাথে কসমেটিকের দোকান আছে, বাচ্চাদের জন্য খেলনার দোকান, অনেক কিছু দোকানপাট, যা দেখলে পারে আপনার খুব ভালো লাগবে, মন ভরে যাবে। এখানে আসলে পারে আপনার মনটাই ভালো হয়ে যাবে। তো তাই মাঝে মধ্যে চেষ্টা করবেন, যদি রাজশাহী শহরের দিকে কখনো ঘুরতে আসেন, এই জায়গাগুলো দেখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য Rajshahi Bhai pro পেজটা ফলো করে সঙ্গেই থাকবেন।